উনিশ আগস্ট দুই মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত মনোনয়নপত্র বাছাই 20 আগস্ট দুই বুধবার প্রার্থীদের তালিকা প্রকাশ একুশে আগস্ট দুই বৃহস্পতিবার দুপুর একটা মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশ আগস্ট দুই সোমবার দুপুর একটা পর্যন্ত প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ 26 আগস্ট 2025 মঙ্গলবার বিকেল 4টা ভোট গ্রহণের তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 8টা থেকে অপরাহ্ন 3টা পর্যন্ত ভোট গণনার তারিখ ও সময় 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার ভোট গ্রহণের পরবর্তী ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই মঙ্গলবার বোর্ড গণনার পর সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র থেকে ডাকসু সমন্বিতভাবে নবাব আলী চৌধুরী সিনেট ভবন সিনেট সভা কক্ষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ